কথা বলেন না কেন দুনিয়া কারে থাকতে দিছে বেটা সাদ্দাত কই নমরুদ কই ফেরাউন কই কারুন কই পৃথিবীর জালেমরা কই সম্পদের কই দুনিয়াদাররা কই বল মিয়া বলো কেউ টিকছে দুনিয়া কেউ টিকছে আমরা কিতাবে পড়ছি ভারতের দিল্লির এক বাদশাহ ছিল শের শাহ শের শাহ চল্লিশ বছর এক টানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য দিল্লির রাজত্বের জন্য ওনার বয়স যখন পঁয়ষট্টি তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে হায় দুনিয়া তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল মানে আজ চল্লিশ বছর মেহনত কইরা দুনিয়া যখন বাদশাহী নিলাম তখন আমার কি শুরু হয়ে গেল কবরে যাওয়ার টাইম দুর্বল হয়ে গেলাম তখন দুনিয়া মনি দুনিয়া বড় ধোকা দেয় সব ঘুসাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও সব ক্লিয়ার হবার পরেও এ বাড়ি দাঁড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে আমার বড় ভাইয়ের বিবি আমার বড় ভাই আল্হা হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি তার বিবি আমার বড় ভাবি মায়ের মতো যিনি আমগরে আদর করছিলেন নতুন বিল্ডিং করছে অনেক কষ্ট করে কোন রকমের রুন্ডি ঠিকঠাক করে উঠছে এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে চাল ডাল তেল সব কিন্না। চালগুলো সব ড্রামের মধ্যে বসছে তরকারি ফ্রিজে কুইটা রাখছে বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে আগামী সামনে দাঁত সামনে দাঁত জাল দেখা যায় দাঁত জাল দেখা যায় কে আমার দেখা যায় না ইতারাবালিনে হিসাব আল্লাহ বলে হিসাবের সময় কাছায় গেছে বান্দা ই সাহা আল্লাহ বলে কেয়ামত গনায় গেছে বান্দা আরে যিনি বানানে ওয়ালা তিনি বলতেছে ও আমার বান্দা আমি না বলছি এই নবী শেষ নবী এই কিতাব শেষ কিতাব এই দিন শেষ ধর্ম আর দিতাম নারে রে এরপরে তো আমার সংসার আমি ঘুষে এলামু তাহলে কিসের অপেক্ষা করছে আল্লাহ যখন বলবে এই জাহান নামি আর কোন কথা বলতে পারবি না সাথে সাথে জাহান নামের আজাবের জাহান নামির গলার আওয়াজ কথার শব্দ বন্ধ হয়ে যাবে এরপরে আর কোন শব্দ জাহান উচ্চারণ করতে পারবে না আরো জঘন্য কথা আছে তফসিরে মার ফুলকরান লিখছে এরপরে জাহান নামে কুত্তার মতো ঘেউ ঘেউ করে সেদিন কেয়ামতের দিন তোমাদের পুরা জিন্দিগির আমল ওজন হবে এই কথাটা বান্দা আমি আবারও বলছি এটা আল হক এটা কিন্তু বাস্তবেই আসলেই সত্য কথা এটা আসলে কি আমরা অনেক সময় বলি না হুজুরা আসলে হুজুরা কয় যে আসলে যত কয় অত না যত কয় অত না এমন বুদ্ধিমান আছে না কথা বলেন না আরে বেডা এই বর্তমান দুজীবনে দুনিয়ায় হুজুরের সব কথা ধরলে চলতে না আরে ডাকা তো তাহলে তুই যদি চলতি নাই ভারস তাইলে তোর তাল্লা তালা দুনিয়া ফাটাইতো ওরা সব দৈরা আল্লাহর কথা চলতি পারবি দেখেই তো আল্লাহ তোমার দুনিয়া ফাটাইছে ঠিক কিনা বলেন নাকি আল্লাহ তো বলছে আমি বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিছুই চাপাইয়া দেই নাই জুলুম আমি করতেই পারি না আল্লাহ জুলুম করতে পারে কথা বলেন না কেন ইন আল্লাহ লা ইযলিমু মিসকাল দারা আল্লাহ তরা এক ذره পরিমাণও জুলুম করতে পারে না তো তুমি এটা কি কইলা তুমি এমনে কেমনে বললি এই কারণে আল্লাহ তাআলা যেন এটা আবারো বলছে মায়া করে আল্লাহ محبت করে বলছে বান্দা শুন কথাটা ভালোয় দিছিনা কথাটার উড়িয়ে দিও না আরে রাহেন কি হিসাব কিதம் এত কিছু দইললে চলন যাইত না আহ এত কিছু না দইরা তুমি যে এই চলাটা চলো রে পুরা ধৈর্য তো মানসি এই চলাটাই চলো কথা বুঝে আল্লাহকে পুরা বাদ দিয়া নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো। শেষয্যন্ত ভাত যেদ্দুর খাও যে বেড়া আল্লাহকে রাজি করে সেযোদা করে ভাত খায় ওই বেড়াও হেন্দুরে খায় মানে পেট বরণ পর্যন্ত কথা বোঝেন নাই আপনি ফ্যাট বরণ পর্যন্ত খানা খায় আর ফ্যাট বড়াই রে এমন একটা সুন্দর সিস্টেম আল্লাহ তালা বানাইছে এটা ডাইল দিয়ে খানা শুরু করলো কিছুক্ষণের মধ্যে পেটে জানাই দেয় আল্লাহ একদম না বইয়া গেছে গোস্ত দিয়ে খাইতে বইলো পেটা কিছুক্ষণ পরেই জানায় দেয় দোস্ত আল্লাহ লাগবে না হাত দিয়ে লাও আবু তালেবকে কি পরিমাণ চেষ্টা করছে বলেন শেষ মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলে বলছে চাচা চাচা কালেমা পড়েন চাচা আটত্রিশ বছর বারো বছর থেকে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ইন্তেকাল করছে বারো বছর বয়সে আব্দুল মুত্তালিব নবীজির দাদা নবীজিকে আবু তালেবের হাতে তুলে দিচ্ছে বলছে আমার এই নাতি মোহাম্মদ তার বাবা নাই তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও পাহারা দিও তার অভিভাবক হিসাবে বাফে মানে দাদা নবীজির দাদা বলে গেছিল সেই বারো বছর বয়স থেকে বছর মানে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেবিনতে কাল করছে আটত্রিশটা বছর এক টানা যে নবীজির পাশে ছিল আল্লাহ নবী সাল্লা সাল্লামের কি পরিমাণ খ্যাতমত করছে এলো সেবা করছে আশ্রয় দিছে অভিভাবক হিসাবে পাহারাদি দিচ্ছে নজরদারি রাখছে মক্কার কোনোদিন হত্যা করার সিদ্ধান্ত আবু তালেব থাকাকালীন নিতে পারে নাই শুধু আবু তালেবের প্রভাব প্রতিপত্তির কারণে আবু তালেব বড় নেতা ছিল এই কারণে কিন্তু সাল্লাম সেই চাচার বিনিময়ে এই পরিমাণ চেষ্টা করছি যে চাচা আজ এতটা বছর আপনি আমার পাশে আপনি কালে মাটা পড়েন চাচা আবু তালে বলছে না বা বংশের মুখে চুনকালি মাখতে পারুন না বংশের কাছে বেদজ্যুতি হব সমাজের কাছে ঘৃণিত হয়ে যাব আমার নেতৃত্ব থাকবে না মৃত্যুর পরেও আমি স্মরণীয় নেতা হতে চাই মৃত্যুর পরেও অর্থাৎ চাচা এক কাজ করেন তাইলে কানে কানে বলেন কানে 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 শুনান আমি কসম করছি আমি হায়াত থাকাকালীন জগতের কাউরে কোনোদিন বলবো না আপনি যে ইমান আনছেন শুধু হাসরের মাঝে আমার আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা ইমানদার ছিলেন এত্তর সুযোগ দেখ এত্তর সুযোগ আবু তালে বলছে না ভাতি যা জানা জানি হয়ে যাবে গোপনে বলল জানা জানি হয়ে যাবে বলবো না সর্বশেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কানতে কানতে বলছেন চাচা আপনি যদি ঈমান হারা হয়ে কবরে যান আপনার কবরে আযাব হবে আপনার জাহান্নামে আযাব হবে আর আমি ভাদিজা মোহাম্মদ সেটা কেমনে সহ্য করুন আপনি আগুনে চলবেন আমি এটা মেনে নেব কেমনে মনটারে বুঝাই কেমনে চাচা এই জন্য না এত বেশি আহাজারি করতেছি চাচা আপনি পড়েন না কালেমা আবু তালে তখন বলছে আর না রু আর আবু তালে বলছে মোহাম্মদ সমাজের কাছে বেদ্যুতি হওয়া এটা চাইতে আগুনে জ্বলা এটা ভালো সমাজের কাছে আর মানে লজ্জিত লজ্জিত হওয়ার চাইতে নামের আগুনে জ্বলবো এটা ভালো আবু তালে বলল মুহাম্মদ নামের আগুনে প্রয়োজনে জ্বলবো কিন্তু বেদ জুতি কার কাছে সমাজের কাছে কার কাছে বলেন না আল্লাহ নবী সাল্লাম হাদিসের মধ্যে আছে এরপরে আবু তালেব করছে মারা গেছে মারা যাওয়ার পরেও নবী এবার বলতেছে চাচা এবার আমি আল্লাহর কাছে আপনার কাছে আপনার জন্য ইস্তেগফার ফার করবো যতক্ষণ আমার আল্লাহ আমারে নিষেধ না করে ততক্ষণ আমি আপনার জন্য এবার যেহেতু আর আপনারে বুঝাইতে পারলাম না এবার আল্লাহকে বলি আল্লাহকে বলতে থাকি এবার আল্লাহ নবী চাচার জন্য মাফ চাইতে শুরু করছে এ ঠিক তখন ওই নু আল্লাহ সাল্লামের মতো আল্লাহ তালা আমাদের নবীকে নিষেধ করছে মা গান আলিন নবী কে ওল্লাদীনা আমানু তকফিরু নিল মুশরিকিন বলেও গানু গুলি করবা বা দা ইদ্যা বেজ্য আলাহুম আল্নাহুন আসাবিল জাহি আল্লাহ বলেন নবী আপনার জন্য উচিত হবে না কোন ইমানদারের জন্য উচিত হবে না তার সবচেয়ে নিকটতম জন যদি কুফুরি অবস্থায় মুশ্রিক অবস্থায় মৃত্যুবরণ করে তার জন্য আমার কাছে চাওয়া এটা আপনি মাফ এবং আপনার ইমানদার অনুসারী কারো জন্য জায়েজ নাই অনুমতি নাই এরপরে পরে আমার বলার উদ্দেশ্য হলো ফিকির বুঝছেন আমার কথা হইল যে দরদটা কি পরিমাণ ছিল কথা বলছে আল্লাহ থামানো পর্যন্ত উনি শুধু বলতেই থাকছে বলতেই হাদিসের মধ্যে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা যেরকম ওপাস করে আমি আমার জমিনটাকে একটু পাশ করবো আমার নিচের মাটি তুলব উপরের মাটি নিচে নামাবো আল্লাহ আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আল আমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি অরে আমি বানাইছি আরে আমি বানাইছি এই জমিন আমি কায় না আমার হুকুম দিয়ে বানাইছি আর ওরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর না আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কোন বললে ফাইয়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় আরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাইয়া 100 বার দেখছি ঠিকমতো হইছিল নি একবার চোখ লাগাইয়া 100 বার দেখছি ঠিকমতো হইছিল নি ঠিকমতো হইছিল নি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আনশাআনাহু খালকাদান আখের আমি তারে এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তার এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না ও তবা করে কিনা ও ফিরে আসে কিনা দেখি না আ পাকিস্তানের হজরত মৌলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক ভেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা করে করে দাও আমি ভুল ফেলছি আব্দুল মাফ মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে চত্বর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলমিন তাকে মাফ করে দিল এমন যিনি তার নাম আল্লাহ যুবক তুই তোকে চিনলি না হায় হায় হম তামশাটাকে জিন্দিগি মনে করলাম এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে দিবে এর জন্য বানাইলা মনে করিলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দগি মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বোবাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকে जिंदगी মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপরার ফিকির পিপরা পিপরা আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম خالد হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন। এক পিপরা সামন্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এরপরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলমিন আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হইয়া গেলা তুমি কেন প্যারেশান হয়ে ছেলেটাকে কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগাই দিলা ফুতের বোরও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা না কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তান বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ বাত এক লোক মা অথচ রব্বুল আল আমিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সব কিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউ্বালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া যুকুরাকুম ওয়া উনুসাকুম আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা যায় আল্লাহ বলেন লা লাতাই কুল্লা ওয়াহিদিন মস আল্লাহ তাহু সবার চাওয়া আমি ওইখানে রাইকে পূরণ করে দেব। মা নাফিদাত নাফিদাতা ইনি সেই আমার ভান্ডার থেকে এক ফোঁটাও কমবে এমন যিনি তিনি আল্লাহ তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন আল্লাকে ছেড়ে কোথায় গেলেন যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেল নামাজ না পড়ে নর্তকি দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সাঁদা দিছে এ পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনোদিন দিছি নি সাইয়া না গেল যা কথা বোঝেন নাই তোমারও তো দেখে গেল কিন্তু দ্বিতীয় পয়সা তো দিল না কি পাইলা পাইলাটা কি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এ সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় হায় কি শক্ত পাশান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা রাখ দিয়া বলে ভাই তোমরা খানার লেগে যারা ঘুরতে আছো খাওয়াই এলা না যান কোন ওরা এই শিক্ষার্থী আছে আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে আপনার মানুষের বাড়ির থেকে খুঁজতো তার লগে একটা ছোট ফুল আসিল ওই বাড়িওয়ালারা দেরি করলে হেঁটে হেঁটের ফুতের খোঁসা দিত দিলে হেঁটে শিক্ষার দিয়ে উঠতো তো আবার হেটেই কইতো হই বেকুবের মতো শিক্ষার আইয়ে আইএই হতো কথা বোঝেন না